সালাম আলাইকুম চাচাজি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ও বা ভালো আছি, আমি তো গতকাল আইছি বেটা।
আপনি কোন দিন আইলা দেশ? আচ্ছা, শরীর স্বাস্থ্য ভালো আছে?
হয়, তুমি ভালো তো? তোমরা সকলেই ভালো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ও আমরা সকল ভালো আছি। আচ্ছা চাচাজি, তো এবার আপনি কয় রওনা দিছেন?
কই আর তাইন মনে হয় ঠকুর বাড়ি যাইরা।
মফিদ আলী, তুমি খারে টক কইলে?
আমরা গাঁও টোগ আপনি চিনুন নানি কটাই মিয়া।
খবরদার, মুরব্বী হল সম্মান দে মাতো, কিতা করতে কটাই বিয়াই?
ও মেম্বার সাহেব, চাচাজি মনে কোনটা জানোই না, আপনি একটু বুঝে হোকা।
ও চাচাজি, আপনি জানেন না নি কটাই চাচা যে বুড়ো চাচার লগে বেইমানি করছেন?
জানি, আমি সবটাই জানি। বুড়ি মিয়া আমারে কইছেন, এর লাগি কটাই বাড়ির বাড়িত যায় না।
ও বা চাচাজি, কটাই চাচার লাগে কিতা কম করলাম? ও যে লুকাইয়া বুড়ি গুদারে বিয়া দিলাইলা, আমি মেম্বার অথচ আমার মুখ কান্দি কইলা না।
কইবা কিলাতে তুমি নি উচিত বাত মাতিলাও।
শুনো, কটাই মিয়াই ফুরি বিয়াই দিয়া শরীয়ত বিরোধী কাম করছেন না, ওই কি হতার বর খেলাফ করছেন।
ও বা চাচাজি, ওই যে বুরুর চাষ টাকা 7 লাখ দিলা, তাইন কি তেমন পাইতা নানি?
ও চাচাজি, ঠিকই কইছে রে বা। ও বুড়ো চাচা কতদিন আমার অফিসে গেছেন, আমার বাড়িতে গেছেন, কিন্তু কটাই চাচা তো আমার কথা পাত্তা দেন না। আপনি যেহেতু সপ্তাহ আসলাম আজকানো, ও দায়িত্বখান আপনি নৌকা।
দায়িত্ব নিয়া কতখান সফল হইতাম পারবো বুঝলাম না, কারণ কটাই ভাইয়ের টেকা দিতা কই থাকি?
ও চাচাজি, বুড়ো চাচাই কিতা আসই 7 লাখ টাকা জমা দিছিলানি?
না না, পয়সা দেওয়া ঠিক আছে, কারণ সপ্তাহের মাঝখানে তো আমি আসলাম।
ও চাচা, আপনার যতটাই হইন না কেন, কটাই চাচা আর খাইছিল তো কিছু দোষ আছে, আপনার কথা সমাধান করিয়া দেব আল্লাহর রাস্তে। তাহলে আমরা যাই আর কি নাই।
আচ্ছা আচ্ছা, যাও রে বাবা, দেখলাম হবে, দেখলাম।
সালাম আলাইকুম। আয়ো আয়ো, যাই গিয়ে আমরা।
কটাই ভাই তো এই অভ্যাসের মানুষ নাই, সেটাই এটা করলা, নিশ্চয়ই কোনো কারণ আছে। যাই গিয়ে দেখি।
গাঁও দেশে বাড়ি যাই একটা মানুষের আদব খায়দা নাই। গুলাম মহল দেখিও তারা বুঝে না খে বিয়াই আর খে দামান।
আমি ওই সময় কইছিলাম না বুড়া বেটাটা আমার ফুরিরে বিয়া দিও না, বিয়া দিলাই না তো আমার ফুরি লন্ডন যাইব। আমার কথা শুনছো নি? শুনলাই না।
হ্যাঁ, আমার ফুড়ি লোনের কিতা লাগিয়ে দিত, টেকা লাগিয়ে দিত, আমার তো আমাদের টেকা কম আছে নেই, সিন্ডিকেট স্বভাব আছে ইচ্ছে নেই, বেটার লাইট তাকে হয়ে যা বলো।
পয়লা ওর বাড়ি আইছেন বেটা, এক কেজি মিষ্টি আতো উঠছে না, এটা পয়সা দিয়ে কি হইতো?
আচ্ছা রে, আমার এখান কথা হলো, ফুড়ি কিতা আমার একলা নেই, বেটারে তুমি সহ্য করতে পারো না খালি।
ওই তোমার একলা, নাইলে তো তুমি আমার কথা শুনলাই নে। বয়সে বড় বেটা, কিলা কইছো আমি বেটা বেটা কইয়া মাতাইতাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জানলাম জাত ভাই ও বো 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 উমরা তাকে কোন দিন আইলা?
ভালো
হ্যাঁ হ্যাঁ,
তো খাই দিছি। ও কটাই ভাই, আইয়া তো দেখি বিচার একটা রেডি বা।
কিতা করবো আমজাদ ভাই, আখতা ধরি বালা দামানে গো হইয়া ফুড়ি গুবে এলেইলাম।
আমি বহুত বুঝাইছি ভাই সাহেব, বিয়া যখন ফুরির আরক বাজি ঠিক করা তুই ফাগলামি করা এখানে, আমার কথা তাই খানাও লইছিস না।
এ তুমি মুখ কান বন্ধ করো। আমজাদ ভাই, বুনু মিয়ার তুমি একটু তা বুঝাই হলো, একদিন আচ্ছা আমার বাড়িতে আমার মারতো করি
ওবা মারতে রাতে শুক্রিয়া আদায় করো, তার যে 7 লাখ টাকা এগুন পাইতো নাই নি।
পয়সা লাগে চিন্তা করিও না আমজাদ ভাই। এরে শুনো, আমার দামান হইলে সিন্ডিকেট সভাপতি, এক টাকা পয়সা দিলেইব, বেটা লাইট তাকে হয়ে যা বলো।
ওবা ডাক দাও তোমার দামান দে, দেখি জরা খান।
ওই ওই এরে ডাকো সাথে দামান
ডাক দাও তুমি, আমারও তো ডাক দেওয়ার ইচ্ছা নাই।
কি কইবি? ও সেলিনা, সেলিনা, ও ভাই আমার বেটার লিয়ে যাও সাহেব গো ভাই, তোমার আমজাদ চাচা আইছেন বেটি, ভাই লিয়ে যাও বেটার।
জি আব্বা।
আচ্ছা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওটি তোমার জামাই কই?
ভাই হিসাবে মনে হয় আমারে চিনডা না। আমি ইন্তাজ আলী রোড কটাইমার একমাত্র দামান, সিন্ডিকেট সভাপতি।
হ্যাঁ, সিন্ডিকেট সভাপতি, বড় ভালো মানুষের বুয়া, আদবে আখলাতে সোনার টুকরা।
কটাই ভাই, তোমার লাগান মানছে এমন একটা কাম করবাই আমি ভাবতেই পারলাম না।
হ্যাঁ আমজাদ ভাই, বেটার বয়স বেশি একটু হইতাছে না, নাই নেই ওইলে বেটার লাইট তাকে হইজা বড়।
আব্বা, আমি একবার অফিসে যাইতে কর্মচারী ইতাই বারবার ফোন দিরা।
যাই ভাই বেটা, যাই ভাই। ও বেটি সেলিনা, বুড়ু মিয়া 7 লাখ টাকা খেয়ে দিত গো ভাই।
এখানে আমি কি দেখাবো চাচাজি, আব্বারে মাতাউকা।
ওই মাছি আর তো ই পয়সা আমার দামানতে দিলেই ভাই এক থেকে।
আব্বারে কই আর কে 7 লাখ টাকা জানতাম পারিনি।
সেলিনা আর এক জায়গাত বিয়া ঠিক হয়েছিল বেটা, লন্ডন যাইতে করি 7 লাখ টাকা জমা দিয়া মাইর খাইছে।
খালি রে বুঝছে সময় তুমি এত দরিয়া কইছো সেলিনারে বিয়া করতে, আমি সব তা বলি আমার হুলি তোমার কাছে বিয়া দিলাই।
কইছেন তো আব্বাই সপ্তাহ খুলিয়া ফারবাই নি আইবার সময় আনতাই টেকা তুলিয়া।
ওই ওই চেক বই তো লগে নাই, অফিসে যাওয়া লাগবো আব্বা।
খাই সকালে ভাইলিবে আমজাদ ভাই, ওটা পয়সা লাগে কিন্তু আমার দামানতে খাচ্ছি।
এ তো সমাধান হয়ে গেল, আমি যাই কি।
আচ্ছা
আসসালামু আলাইকুম।
মনে করছো কোটাইমে মনে হয় এখনো ছোট লোক রয়েছে, জি না, দামান হয়েছে একটা লাইট তাকে বল যা বলো।
আব্বা, আপনি একটু অনুমতি দিলে আমি অফিসে গেলাম নি।
আচ্ছা যাও রে ভূত, আইবার সময় খুনতা আনার যাই ওরা বুঝছো নি, আমি আবার ফাঁকড়া কমলা ছাড়া খুনতা খাই না।
এরে যাই রে, আইবার সময় নানি বালা দিকে আব্বা লাগি 2 কেজি কমলা আনলিও।
ও আচ্ছা, কমলা খাইতে আব্বা? আচ্ছা খাইবা, আমি আই.
আচ্ছা যাও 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 রে। ও বেটি তোর মারে খবর তুই।
ও আব্বা, আপনি ওই কালো লিরাম বা।
হরে বাবা হো, কিতা লাগি আমার খবর দিছ তুমি? আমলতির বাবা বুঝছো নি, তুমি বিনা স্বার্থে আমার খবর দিছ না।
ওবে ডাক করালি বাবা শুন রে বা, তুই তো জানাস বুঝছো তাহলে খটাইর ফুড়ি আমি আইটেস দেওয়াইছি, সব টাকা পয়সা আমি দিছি বুঝছো তানি, আমি দিয়া বুঝছো তানি আটকে গেছি, কিন্তু তার কাছে যে টাকা পাই 7 লাখ দেন না বুঝছো তানি, কতবার তার উঠানো গিয়ে আমি আর আমার ফুয়া মায়ের করছি।
আরে বাবা রে, এটা তো পুরানা কিচ্ছা খাইনি বা, আমার এখানে টাকাই দোকানে না কইতে হয়।
কইরাম রে বা, ও তুই জানি আমার উঠে আমি তার বুঝছো তানি উদ্ধার করি দে।
আমি তো গুন্ডা নি।
গুন্ডা নাই বা, বাবা আসল কথা কও, আনাইলে বেটা কোনো রাজি হইব নি।
ওই আসল কথা হইলে বুঝছো তানি, রে রে চাচাই নানি তোর টাকা 1 লাখ দিব,
ইয়ো কত কইলে আবার কোথায়?
পুরা 1 লাখ 1 লাখ।
আর 7 লাখ টাকা পাইতাম।
মদরি বাবার নিলাই তাই পারছেন না ফেলনি তাই।
দূর দূর, এগুর কথা মাতিস না, এগে হলে তোরে হইলি, তুই পারবে, তোর এমনি আম্বল শরীর আছে।
আচ্ছা ঠিক আছে, মনে করো আমি দায়িত্ব নিলাম, কিন্তু মেম্বার নিয়ে কোনো উল্টা পাল্টা করে।
মেম্বার ইনো কিতা করতো, আমরা তার খাই না পিন্দি, তারে ভোট দিয়ে আমরা পাস করাইলাম।
ওই ওই মেম্বার এনে কিতা করতো, তার বাপরেও আমি কত চড়ানি চড়াইছি বুঝছো জানি, আর হে তো মেম্বার, হে তো পারেন না করি তো তোমার কাছে আইলাম, বুঝছো না কেমনি?
বুরুচ্চা মেম্বার চেয়ারম্যান যদি তুমি কন্ট্রোল করিলাও, মানে এরা তুমি সামলাইলাও, তাইলে খটার গলা ও গলা টিপা মারি ধরিয়া উইকেট
আমি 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 রে ফুতামি ফুতামি আমি
দেখাই দা মারি ও ওলা এক জাতা মারি দর মুখ দরিয়া টেকা লইলিম, কোনো ব্যাপার না।
ও মফিজ আলী সুবেল, তোমরা যাও অফিস, আমি আইয়া। কিতাবা গুরু চাচা কি তো হইছে ইনো?
না রে কোন তো হইছে না, কোন তো হইছে না, ও তোমার কথা মাত্রা বুঝছে না, তোমার বাপও খুব ভালো মানুষ আছে, আর তুমি যে ইউনিয়নটারে কন্ট্রোল করায় না নি, ও তোমার কন্ট্রোলের বিষয়ে একটু মাত্রা আমরা নাই।
ওই
ও আমি আরো দূর থেকে আইতে আইতে উনটা মেম্বারের কিতা মাত চলে।
ওই একটা ও তুমি যে আমার আর ওয়ারটারে চালাই দেয় রে পুত, অনুমাত্র।
আচ্ছা
ও মেম্বার শুনো, এটা তোমার কাছে লুকাই লাভ নাই রে ভাই, বুরু চাই তোমার কাছে লুকাইরা, ও বুরু চাই কটাই মিয়ার কাছে টাকা 7 লাখ ফাইন লইতার রানা, ও আমার দায়িত্ব হচ্ছেন, তোমার কোনো অসুবিধা নাই তুই নো।
না না, বেটার ফাওনা পয়সা লই যাই ইনো আমার আপত্তি কিতা? ওইলে বুড়া বেটারে মারধর করিও না, তোমার আমার বিশ্বাস নাই রে বা।
ও নবা বুরুচ্চা, তোমার মেম্বারে উল্টা পাল্টা মাত্রা শুনো রে বাবা, আমি তাত নাম দিলাম কি।
ও খেলালি ভাই, মেম্বারে আমরা বুঝাইলাম, তুমি তোমার খামো যাও রো ভাই, শোনা ভাই
ওই ওই তুই তোর কাম কর রে বাবু, বুঝছো না টেকা গুনটা চাই।
ও মেম্বার সাক্ষী, টাকা কিন্তু 1 লাখ আমারে দিবাই কইছো
আমরা সাক্ষী মেম্বার আসলাই নো ঘটনা।
ওই
তাই কি আর আমার কাম আগাই। আর শুনো মেম্বার, আক্কের আলী সামনে ইয়া বেশি খায়দা করিও না, আমি তোমারে ছাড় দেবো, আমি মেম্বার হইছো। আক্কেল আলী যদি মাথা বান্ধে খাড়াই দিতা, আক্কেল আলী কিন্তু ইওয়ার্ডের মেম্বার আসলা, কথাটা মনে রাখি।
ওই রে যাও রে কইব নে, ও ভাই আও, ও ভাই আও, ইয়ে তার বোকা বোকের তোমার বাপ খুব ভালো মানুষ আসলা, আমার সঙ্গ দিতা, আমিও তাদের সঙ্গ দিতাম, তোমারে আমরাও মেম্বারে পাস করছি, আমার ভুয়ায় আমি রাত ঘুমাইছি না সারা রাত।
কিতা কয় না?
কি জবানা আইলো, আইরে ঠেকা আইরে পয়সা, পয়সায় সম্পর্ক নষ্ট করি ফেলাই। বাপ রে বাপ, কালা টেকায় দোলাম, দোলা টেকায় খালাম। ও আমজাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ইয়া মাউদ আমজাদ ভাই, উমরা তাকিন কোন দিন আইলা?
তো 2 দিন হইছে আইছি,
ইয়া আল্লাহ, ইবা কোনো খবর জানেননি? বুড়ু মিয়ার আর কটাই মিয়া হারে নিবা ওখান তা করতো কটাই মিয়া, হে বিশ্বাস করিয়া বুড়ু মিয়া অন্ধভাবে বিশ্বাস করিয়া 7 লাখ টাকা দিল। ও টাকা হারেনি বুড়ু ওই কটাইয়ে মারিয়া খাইলি তো।
আইয়া শুনছি সব ঘটনাই শুনছি।
আর জানুনি কিতা ঘটনা ঘটনা, হায় রে টেকা দলা টেকা খালা মুখ একটা কথা আছে না ডাকর কথায় ঘটনা হইছে গিয়া টেকা লুবো হলিয়া বুড়া আমার তাকিন বয়সে বেশি নু দাবাদর গেছে ফুড়ি বিয়া দিলে কটাই বিয়া।
আয়া হয় হয় আমি জানি, গেছিলাম কটাই পাইর বাড়িত, জামানো দেখে আইছি।
আহা ও দিলাই না আর এখন মর হরিয়া খাইল রাইত ঘুমাইতাম পারছি না আমজাদ ভাই, বুঝছেন নি?
ঘুমাইলেও খালি চৌকে দেখি আমার সামনে ঘুরাঘুরি করে তার দামান যে হায় রে মাঙ্গার চেহারা কি দেখো, মানে দিনও দেখলে রায় তা ফুটি যাব। ই ফুলিয়ে সংসার খান করে কিলে আমি তো ওখানেও চিন্তা করি ভাই না। কোনো সুস্থ মানুষ, কোনো সুস্থ মানুষ সংসার করা সম্ভব না, বুঝছেন? আবারও দেখিয়া দূর করে।
কদরিস আলী ইটা পারে না, একটা মানুষে লইয়া ইলা কিরালতি করা ঠিক নাই।
ও বুঝি লেছি, বুঝি লেছি, উমরাত কি আপনার মন মানসিকতা চেঞ্জ হয়ে যাচ্ছে, চাইতা বাদ দোকা বাদ দোকা বুঝছি। ও টেকার কথা কোনটা মাতিছেন
মাতছি টাকার কথা, তান বাবা গেছো অফিসও আইতে টাকা লইয়া আইবা কইলা।
কি আর আইতো টাকা লইয়া? তার দামানিকও এক বাটপার, কটাই আরো বড় বাটপার। কোনো কথা চাচি ও মাত্র বুরুত চায় আমার কাছে দায়িত্ব হচ্ছেন, কইছেন তার টাকাটা আমি উদ্ধার করতাম, আপনিও আমার দায়িত্ব দৌকা বুঝছি, দেখবা কেমনে কেমনে ফিটিয়া টাকা টাকা মিলই।
তো ভালো হয়েছে বেটা, তুই যদি দায়িত্ব নেস কি আর টাকা কই উদ্ধার করে দিলাম তো গরিব বাঁচলো।
বুঝলাম না। বুড়ো মিয়া আমার উপরে দায়িত্ব দিয়া আবার মাঝখানটা কি না আমার উপরে ভরসা না করিয়া তোর উপরে ভরসা করে দায়িত্ব দিল কিলা, আমি তো বিষয়টা বুঝলাম না রে, দে কিভাবে।
কদরিস আলী একজন যদি টাকাটা লইয়া দিলাই বা তো ভালোই তো, এটা লইয়া বেড়া করার কি দরকার?
আমজাদ ভাই আপনি তো বুঝতে না, বুঝছেন নি? আপনি উমরা উমরা করিয়া আছেন, আপনি যাও কাকি তার লগে আমার মাথা আছে, যাও কাকি।
বাবু দুজন ওই টাকাটা মিল্লা তুললা বিচারে দিলাইও, তার সমাধান হোক সুন্দর করে, বুঝছো নি? আমি যাই কি?
যাই যা যাই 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 যাই।
আচ্ছা যাই কি? আচ্ছা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এ ভাই, ও ভাই, তুই যাইবে কি হই, তুই যাইবে কি হই, তুই যাইবে কি হই, তুই আগে কইতে হইব। বুড়ো মিয়া যখন আমারে দায়িত্ব দিল তে তুই মাঝখানটা কিন্তু কিতা কিতা হইছে ঘটনা হোক
তুমিও রে বা মানে বুঝো না ফলতা, তুমি বুড়া বেটা, তুমি কিতা খড়াই মিয়ার লগে সাহস শক্তি কোনোভাবে পারবাইনি। আমি জোয়ান মানুষ, তাহলে আমার ভরসা করি তাই দায়িত্ব দিতে।
এই হুন জুয়ানোর জুয়ান কি আর বুড়ার এক দাম কি আসা কথা কইলা বুড়ো বিয়া কিতা কইতা তোর মাথা ফাড়িলি মু।
দেখো তাই একটা অবস্থা। ওবা নামাও ওকে নামাও, কোনো এমনিও মায়ের মার্কা ভাল লাগে না, আর এটা ফিস চলেন না বেটা, আমার ফুয়ার লাখান মায়া করে, ও তালাই দায়িত্বটা আমার কাছে দিছি।
হুন খেলালি হুন খানখা তুই হইল খান্দন দিস না, বুঝছিস? তুই তো স্বার্থ ছাড়া এক পাড়া আগ বাড়াইস না, বুঝছিস? হো হো বুড়ু লোকে কত উড়াইছিস তুই।
শুনা না বাবা, তোমার লগে লুকা চাওয়া করে কোনো লাভ নাই, বুঝছো? চুরাচুরি করার কিচ্ছু নাই। বেটা আমার ডাকিয়ে নিয়ে কইলো আক্কেল আলী ওটা ইমে গেছে আমি 7 লাখ পাই, টাকাগুলো নিতে পারলাম না, তুমি যদি এই টাকা বাজাও তাহলে আমি তোমার টাকা 1 লাখ দিব। খুশি নি? শুনছো নি? ওকে যাও। কি হইলো? তুমি তো আমার পিছিয়ে ছাড়ো না, পিছিয়ে আও কেন?
এই আমি তো জানি তো তুই ওলা দেখা কিচ্ছু করবি, পঞ্চায়েত আর আমারে দিস, তুই একলা লইতে পারতে না, খোটাই যে হেসু চাচা সাত দিব নে।
পারবাই নি হাঞ্জার পরে ডিউটির তাই শরীরে খুলাইব নি?
পারবো পারবো পারবো, ও একবারে খুলাইব সবটা।
বাবারে বুড়ো হইছো কিন্তু লোক চাল গেল না।
আর।